যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনের বন্দি শিবিরে আছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro. মাদক ও অস্ত্র চোরাচালানের মামলায় স্থানীয় সময় সোমবার ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করা হবে Maduro ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে। স্থানীয় সময় শুক্রবার ভোর রাতে ভেনেজুয়েলায় বিশেষ অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে বন্দী করার পর তাদের অবস্থান এখন নিউ ইয়র্কের ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর শনিবার রাতে Maduro ও তার স্ত্রীকে বন্দি শিবিরে পাঠানো হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro ও তার স্ত্রী সিলিয়ার বিরুদ্ধে মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। যদিও আগে থেকে এমন অভিযোগ অস্বীকার করে আসছেন Maduro. মাদুরোকে বন্দী করার পর সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আদালতে প্রথমবারের মতো হাজির করা হবে। রোববার আদালতের এক মুখপাত্রের মাধ্যমে জানা যায়, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro ও তার স্ত্রী স্থানীয় সময় দুপুরে ম্যানহাটনের ফেডারেল আদালতে আইনি প্রক্রিয়া মুখোমুখি হতে যাচ্ছেন। এদিকে ভেনেজুয়েলার আদালতের আদেশে দেশটির ভাইস প্রেসিডেন্ট অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন। রদ্রিগেজকেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump. President Donald Trump বলেন, রদ্রিগেজ যদি সঠিক কাজ না করেন তবে তাকে নিকোলাস মাদুরোর চেয়েও বড় মূল্য দিতে হতে পারে। প্রেসিডেন্ট মাদুরোকে আটক করতে মার্কিন অভিযানে বিরোধিতা করায় ডেলসি রদ্রিগেজকে এই সতর্কতা দেন ট্রাম্প।